বিকশিত ভারতের বিকশিত জনকল্যাণকারী বাজেট পেশ করার জন্য মোদী সরকারকে ধন্যবাদ জানিয়ে এবং লোকসভার অধিবেশনে কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী মহামহিম রাষ্ট্রপতিকে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে জেলা কমিটির উদ্যোগে জেলার ছয়টি মণ্ডলকে নিয়ে ধর্মনগর শহরের নেতাজি মূর্তির পাদদেশে অনুষ্ঠিত হয় জনসভা। এদিনে জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন, যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ, জেলা সভাপতি কাজল দাস, প্রদেশ সহসভাপতি সুবল ভৌমিক, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদব লাল নাথ সহ ছয়টি জেলার মণ্ডল সভাপতিগণ। অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বিরোধী দল সিপিআইএমকেও তীব্র ভাষায় সমালোচনা করেন।
গ্রাম শহরে কাজ নাই, খাদ্য নেই, জল নাই, তারা বাটপার না হাউকার? আপনারা বলেন, আরো জোরে কইছে, বাটপার না হাউকার? বাটপার। এই হলো বাটপারের দল। আফসোস, বহুত বহুত আফসোস, পঁচিশ বছর শুধু মানুষের তালু হাতিয়ে চলে গেল, তো তালু হাতিয়ে চলে গেল। না দিতে পারলো ঘর, না দিতে পারলো পেট ভরা আহার, না দিতে পারলো তৃষ্ণার জল, না দিতে পারলো অন্ধকারের বিদ্যুৎ, না দিতে পারলো শান্তিপূর্ণ অবস্থান। শুধু উল্টো পাল্টা কথা বলে বিভ্রান্তিমূলক প্রচার করে মানুষের জীবন শেষ করে দিয়েছে।